ফেলে রেখে সব মায়া স্মৃতিহীন করে ছুটতে ছুটতে পৌঁছে যাই সেই প্রান্তরে, যেখানে আকাশ নেমেছে সুহাদার ভিড়ে। দূরে দূরে ওই সিংহেরা লড়ে, রাইফেলের গর্জনে ছিন্ন লাশ পড়ে। ফিরে দেখো দুয়ার খুলেছে জান্নাতের, ব্যাকুল অন্তরের তামান্না শাহাদাতের। ডানা ছেঁড়া পাখি আজ আবার ফিরে উড়তে চায়, ছিঁড়ে মায়া আজ আবার সে উড়তে চায়, ফেলে রেখে সব শহর সে উড়ে যায়। দেখো যে বারুদের খুশবুতে আজ আবার সে উড়ে যায়, সে জান্নাতের হুরেদের হাতছানিতে আজ সে ফিরে যায়। কতকাল ধরে সেই পথ খুঁজে চেয়েছি রবের দুয়ারে, কান্না ভেজা যায় না মাঝে মিশেছি রাতের আধারে। আকাশ পানে ওই চাহনি আর মুখ ফুটে সে বিড়বিড়ানি, আরজি পেশ করেছে আরশের পরে। দূরে দূরে ওই রাত্রি আকাশে নির্বিকারে চেয়েছি যে শূন্য অন্তরে। কতকাল পরে সেই স্বপ্ন বুঝি পূর্ণ হয় লড়াই প্রান্তরে। তামান্না শাহাদার খুশবু তারে ছড়াতে, যার কারণে সুহাদারা ফিরতে চায় পৃথিবীতে। ছুটে চলো আজ যুদ্ধে চলো ময়দানে, লড়বো আমরা ভাসবে ভুবন অশ্রু রক্ত প্লাবনে। ছুটে চলো আজ যুদ্ধে চলো ময়দানে, লড়বো আমরা ভাসবে ভুবন অশ্রু রক্ত প্লাবনে। ক্লান্ত প্রহরে বোমার আঘাতে ঠিকানা খুঁজে পাই সুখের জান্নাতের। চলো ময়দানে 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 চলো ময়দানে।